আমাদের পাড়ার ছেলে, আগে গো ব্যাক বলতো, এখন ফুল দিচ্ছে। এখন সবাই যদি আমাকে নেতা বলে মেনে নেয়, আমি বিজেপির নেতা ছিলাম, এখন সারা সমাজের লোক, বিভিন্ন পার্টির লোক আমার নেতা মানছে। আমি জানি না আমার মধ্যে কি যোগ্যতা দেখতে পেয়েছে ওরা, তাদের কাছে শুভেচ্ছা আমার।
ইকো পার্কে দিলীপ ঘোষকে বিয়ের শুভেচ্ছা তৃণমূল নেতার। একসময় যখন দিলীপ ঘোষ মর্নিং ওয়াক করতে ইকো পার্কে যেতেন, সেই সময় উল্টো দিকে নরেন সব বেঁচে দিয়ে লেখা গেঞ্জি পরে দিলীপ ঘোষের বিপরীতে মর্নিং ওয়াক করতেন তৃণমূল নেতা আফতাব ও তার টিম, যার জেরে বহুবার তৃণমূল ও বিজেপি দলের কর্মীদের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। এবার উল্টো পুরাণ। রবিবার সকালে নিউটাউন ইকো পার্কে প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন রাজঘাট নিউটাউন তৃণমূলের যুব সভাপতি তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন। দিলীপ ঘোষকে বিয়ের শুভেচ্ছা দিতে আসেন স্থানীয় তৃণমূল নেতা। তৃণমূল নেতা মোহাম্মদ আফতাবউদ্দিন জানান, দিলীপ তার দ্বিতীয় ইনিংস শুরু করার জন্য শুভেচ্ছা জানাতে এসেছি। দিলীপ তার সাথে নিয়মিত ইকো পার্কে দেখা হয়। দিলীপ ঘোষ বলেন, আমাদের পাড়া ছেড়ে আগে গো ব্যাক বলতো, এখন ফুল দিচ্ছে। এখন সবাই যদি আমাকে নেতা বলে মেনে নেয়, আমি বিজেপির নেতা ছিলাম, এখন সারা সমাজের লোক, বিভিন্ন পার্টির লোক আমাকে নেতা মানছে। আমি জানি না আমার মধ্যে কি যোগ্যতা দেখতে পেয়েছেন, তাদেরকে শুভেচ্ছা আমার।
দিলীপদার দ্বিতীয় ইনিংস শুরু করেছে, তার জন্য দিলীপদাকে শুভেচ্ছা জানালাম। দিলীপদার শারীরিকভাবে সুস্থ থাকুক এই কামনা করি। আর দিলীপদার সঙ্গে তো যেহেতু আমাদের ইকো পার্কে নিয়মিত দেখা সাক্ষাৎ হয়, তো দিলীপদাও বললো যে প্র্যাকটিস করতে হবে। আর আমি বললাম দিলীপদা খেলা হবে, বললো হ্যাঁ খেলা তো হবেই, দেখা যাক সামনের দিনে কতটা বড় খেলা হতে পারে।
আজকের দিনে কেন শুভেচ্ছা?
না, আজকের দিনের জন্য শুভেচ্ছা না, যেহেতু দিলীপদা দ্বিতীয় ইনিংস শুরু করার পরে, অর্থাৎ বিয়ে করার পরে আজকে আমার সঙ্গে প্রথম দেখা হলো, প্রথম দেখা হলো বলেই তাকে আমরা শুভেচ্ছা জানালাম। এটা কোনো রাজনৈতিক ব্যাপার নয়। আমরা যেহেতু মর্নিং ওয়ার্ক ইকো পার্কে করি, দিলীপদা নিয়মিত মর্নিং ওয়ার্কে আসে এবং তার জন্যই আমাদের আজকে দিলীপদা যেহেতু দ্বিতীয় ইনিংস শুরু করেছে, তার জন্য আমরা দিলীপদাকে।
মর্নিং ওয়াকে দেখা যাচ্ছে গেঞ্জির মধ্যে খেলা হবে, বেঁচে দাও বেঁচে দাও, হঠাৎ করে মর্নিং ওয়াকে তো এটা গেঞ্জির পরাতে যায় না।
না, সেটা কে বলেছে পড়া যায় না। মর্নিং ওয়ার্কে যে কোনো সে তার নিজস্ব ব্যাপার। আমরা যে ইউনিফর্ম শার্টটা পরে মর্নিং ওয়ার্কটা করি সেটা এটাই, এটা আমরা আজকে বলে নয়, এটা অনেক দিন থেকেই পরি এবং বিভিন্ন জায়গায়, এটা আমরা শুধু ইকো পার্কে নয়, আমরা নিউটাউন বিধানসভা বিভিন্ন জায়গায় এটা পরেই পরে আমরা খেলা হবে। আমাদের তো বলাই হচ্ছে যেহেতু খেলাটা এবারে জবরদস্ত হবে, সেই জন্য খেলা হবে, ইউনিফর্মটা পরেই আমরা মর্নিং ওয়ার্কটা করি।
বছরখানেক আগেও তো আপনার সাথে দিলীপ দাস সাক্ষাৎ হয়েছিল।
হ্যাঁ, বছর দেড়েক আগে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, তখন দিলীপদার একটা ভয়ঙ্কর ভাষা ছিল। তো যাই হোক, এখন দিলীপদা অনেক ভালো কথা বললো আজকে। সেদিনকে তো অনেক মানে রাগান্বিত স্বরে অনেক কিছু বলেছিল, আজকে কিন্তু সেটা দেখতে পেলাম না। আজকে অনেক দিলীপদা অনেক শান্তভাবে বরং খুব সুন্দরভাবে বললো। আর একটা দিলীপদার কথাটা আমার আর ভালো লাগলো, দিলীপদা সেদিন বলেছিল অনেক বেশি মোটা হয়ে গেছে, রোগা হতে হবে। তো আজকে দিলীপদা বললো তুমি অনেকটা রোগা হয়েছে, 12 কেজির মতো কমেছে। এটাও ঠিক, সত্যি তাই, আমার 12 কেজির মতো কমেছেও, একদম ওজনটাও পারফেক্ট বললো আর কি।
আপনার পুরো নামও পরিচয়।
মোহাম্মদ আফতাবউদ্দিন, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য।